বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের মধ্যে যদি সত্যি সত্যি ওই গুনাহটা যদি থেকে থাকে গুনাবি, তাহলে কি গীবত হবে নাকি? বিশ্ব নবী বললেন, তোমার ভাইয়ের মধ্যে যদি সত্যি সত্যি ওই গুনাহটা যদি থেকে থাকে রে সাহাবী, তাহলে ওইটাই হবে গীবত। আর তোমার ভাইয়ের মধ্যে যদি ওই গুনাহটা যদি না থেকে থাকে, সেইটা গীবত হবে না, সেইটা হবে তোহমাত, সেইটা হবে অপবাদ। এটা গীবতের চাইতেও ভয়ঙ্কর। এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নাও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই তো জীবন, মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই তো প্রাণ, তবে কেন এক নাও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। ঠিক না? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তেনার সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, আত্তাদরুনা মাল গীবাত? আমার সাহাবীরা বলো, গীবত কারে বলে? সাহাবায়ে কেরাম শোনার পরে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আল্লাহর নবী, গীবত সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। এই কথা শোনার পরে বিশ্ব নবী বললেন, ও সাহাবীরা শোনো শোনো শোনো, তুমি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলে বেড়ালে যেই কথা তোমার ভাই শুনলে মনের ভিতরে কষ্ট নেবে রে সাহাবী। তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে বেড়ালে যেই কথা শোনার পরে তোমার ভাই মনের মধ্যে কষ্ট পাবে, সেটার নামই হলো গীবাত। এরপরে সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের মধ্যে যদি সত্যি সত্যি ওই গুনাহটা যদি থেকে থাকে গুনাহ, তাহলে কি গীবত হবে নাকি? বিশ্ব নবী বলেন, তোমার ভাইয়ের মধ্যে যদি সত্যি সত্যি ওই গুনাহটা যদি থেকে থাকে রে সাহাবী, তাহলে ওইটাই হবে গীবত। আর তোমার ভাইয়ের মধ্যে যদি ওই গুনাহটা যদি না থেকে থাকে, সেইটা গীবত হবে না, সেইটা হবে তোহমাত, সেইটা হবে অপবাদ। এটা গীবতের চাইতেও ভয়ঙ্কর। কাজে সত্য কথার নামই গীবত। কি কথার? অনেকে গীবত করে এই স্টাইলে, কয় বললে তো গীবত হয়, না বললে পারা যায় না। আরে মিয়া, বললে যদি গীবত হয় তাহলে চুপ করে থাকো, ঠিক কিনা? সত্য কথা গীবত, গীবত কিন্তু মিথ্যা কথা না। আপনার ভাইয়ের মধ্যে একটা দোষ আছে, সেই দোষটা যদি আপনি অন্যের সামনে প্রকাশ করেন, এমন কথা যেই কথা শুনলে ওই ভাই কষ্ট পাবে, এটার নামই হলো গীবত। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এক জৌনিক মহিলা সাহাবী বিশ্ব নবীর কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য এসেছে। মাসালা জিজ্ঞাসা করার পরে ওই মহিলা যখন চলে গেল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওই মহিলাটা দেখতে একটু বেটে টাইপের, খাটো টাইপের লোক। বিশ্বনবী এই কথা শোনার পরে বললেন, হে আয়েশা, শোনো শোনো শোনো, তুমি তোমার বোনের গীবত করে ফেলেছো। এবার আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি তো কোনো মিথ্যা কথা বললাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কোনো মিথ্যা কথা বললাম না, ঠিকই তো ওই বোনটা দেখতে খাটো। বিশ্বনবী বললেন, সত্য কথাই হলো গীবত। হে আয়েশা, শোনো শোনো শোনো, সত্য কথার নামই হলো গীবত। গীবত মিথ্যা কথা নয়, গীবত হলো সত্য কথা। গীবত কি কথা? সত্য কথার নামই হলো গীবত। একদিন আল্লাহর নবীকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা বিশ্বনবীকে বললেন, একদিন কথার মধ্যে বলে ফেললেন, হে আল্লাহ রাসূল, সাফিয়া দেখতে খাটো, সাফিয়া দেখতে খাটো, এরপরেও সাফিয়াকে আপনি এত ভালোবাসেন, এত মহাব্বত করেন। বিশ্ব নবী আয়েশার কথা শুনে বললেন, আয়েশা শোনো শোনো, তুমি এমন কথা বলে ফেলেছো, এই কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে যদি মিশ্রিত করে দেওয়া যায়, ওই সমুদ্রের নীল পানিগুলো কালো কালো রঙের রূপ ধারণ করবে। এত জঘন্য কথা তুমি বলেছো, নাউজুবিল্লাহ। কাজে গীবত কিন্তু মারাত্মক গুনাহ, গীবত খুব মারাত্মক গুনাহ।
একবার সাইয়েদনা ওমর এবং সাইয়েদনা আলী, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুমারা একসঙ্গে সফরে বের হয়েছিল। সফরে বের হওয়ার পরে তারা এক মঞ্জিলের মধ্যে সাইয়েদনা ওমর এবং আবু বকর একসঙ্গে ঘুমিয়ে পড়লেন। আবু বকর ওমর একসঙ্গে ঘুমিয়ে পড়লেন এবং খাদেমকে বললেন, তাদের একটা খাদেম ছিল, খাদেমকে বললেন, রে খাদেম শোনো, এ খাদেম শোনো শোনো শোনো, আমরা যখন ঘুমাই পড়ব তুমি আমাদের জন্য খাবারের আঞ্জাম করবে, খাবারের আয়োজন করবে। এই কথা বলেন ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুমারা ঘুমিয়ে গেল। এই দেখে খাদেমের চোখেও ঘুম চলে আসলো, খাদেমেও ঘুমিয়ে গেল। আবু বকর ওমর ঘুম থেকে উঠে তাদের পেটে প্রচন্ড পরিমাণের খিদা। এবার খাদেম দেখতেছে, খাদেম খাবারের জোগাড় করে নাই, খাদেম ঘুমাচ্ছে। আবু বকর এবং ওমর বলল, আমাদের খাদেমটা নিদ্রা পাগল, নিন্দালু টাইপের লোক। কি বলেছে? শুধু বলেছে নিন্দা টাইপের লোক, শুধু বলেছে নিন্দালু টাইপের লোক, ঘুম পাগল, এই কথা বলেছে। এরপরে খাদেমের যখন ঘুম ভেঙে গেল, আবু বকর এবং ওমর ওই খাদেমকে বলল, রে খাদেম, তুমি বিশ্ব নবীর কাছে চলে যাও, বিশ্ব নবীর কাছে গিয়ে বলো আমাদের প্রচন্ড পরিমাণের পেটের মধ্যে খিদা, আমাদের জন্য যেন কিছু খাবার পাঠিয়ে দেয়। খাদেম এবার বিশ্ব নবীর কাছে চলে গেলাম। বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর এবং ওমর খাবার চেয়েছে গো নবী, ও নবী, ওমর এবং আবু বকর খাবার চেয়েছে গো নবী। এবার বিশ্ব নবী বললেন, রে খাদেম, এ খাদেম শোনো শোনো শোনো, আবু বকর এবং ওমর তারা পেট ভরে খাবার খেয়েছে, তারা তৃপ্তি ভরে খাবার খেয়েছে। এবার খাদেম চলে গেল ওমরের কাছে, আবু বকরের কাছে গিয়ে বললেন, আপনারা নাকি তৃপ্তি ভরে খাবার খেয়েছেন। বিশ্ব নবী বললেন, এই কথা শোনার পরে আবু বকর এবং ওমর বিশ্ব নবীর কাছে চলে আসলো। বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেটে এত পরিমাণ ক্ষুধা, এত পরিমাণ ক্ষুধার, আপনি বলেছেন আমরা নাকি খাবার খেয়েছি তৃপ্তি ভরে। বিশ্ব নবী এই কথা শোনার পরে বিশ্ব নবী বললেন, রে ওমর, রে আবু বকর শোনো, তোমরা এই খাদেমের নামে গীবত করে ফেলেছো।
তোমাদের দাঁতের মধ্যে, তোমাদের দাঁতে এখনো গোস্তের ছাপ লেগে আছে, মনে হয় তোমরা কিছুক্ষণ আগে গোস্ত ভক্ষণ করলা, কিছুক্ষণ আগে তোমরা মনে হয় গোস্ত খেয়েছো, তোমাদের দাঁত এখনো সাক্ষী দিচ্ছে। ওমর আর আবু বকরের বুঝতে আর দেরি হলো না, আহারে আমরা খাদেমের নামে গীবত করেছি। এবার ওমর আবু বকর বিশ্বনবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আল্লাহর কাছে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। বিশ্ব নবী ওমর এবং আবু বকরকে বললেন, আবু বকর শোনো শোনো, এ ওমর শোনো, তুমি যার নামে গীবত করেছো, তুমি যে খাদেমের নামে গীবত করেছো, ওই খাদেমের কাছে গিয়ে মাফ চাও। যদি তোমাকে খাদেম যদি মাফ করে থাকে, ওই খাদেমের কাছে যদি ক্ষমা পাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই, তুমি জানো না আমি গীবত করেছো, সে যদি তোমারে ক্ষমা করে, তাহলে যিনি ক্ষমা করবেন তিনি কে? রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবে। ইব্রাহিম ইবনে আহমদ রহিমাহুল্লাহ এক মজলিসের মধ্যে দাওয়াত খাচ্ছে। দাওয়াত খাওয়ার সময় এক ব্যক্তি ওখানে এখনো পর্যন্ত উপস্থিত হয় নাই। সবাই বলা বলি শুরু করলো, ওই ব্যক্তিটা এখনো আসলো না কেন? হঠাৎ করে মজলিসের মধ্য থেকে এক ব্যক্তি বলে ফেলল, ওই ব্যক্তিটা একটু ঢিলা টাইপের লোক, একটু ভারী টাইপের লোক। এই কথা শোনার পরে ইব্রাহিম রহিমাহুল্লাহ সাথে সাথে খাবার ফেলে রেখে ওই মজলিস ত্যাগ করে বাড়িতে গিয়ে মনকে সমালোচনা করলেন। মনকে বললেন, রে মন, তোর জন্য আজকে আমার গীবত শোনা লাগলো, তোর কারণে আমার আজকে গীবত শোনা লাগলো। তোর পেটে যদি ক্ষুধার তাড়না যদি না থাকতো, এই ইব্রাহিম শোন শোন, তোরে আজকে গীবত শোনা লাগতো না। এই খাবারের জন্যে তুই গীবত শুনেছিস, এই খাবারের কারণে তুই গীবতের মতো গোনা কান দিয়ে শুনেছিস। এই কথা যখন বলল মনকে, বলার পরে 3 দিন পর্যন্ত তিনি অনাহারে ছিলেন। সুবহানাল্লাহ। কেউ যদি গীবত করে, গীবত এমন একটা গোনা, গীবত এমন একটা গোনা, পৃথিবীর জমিনের মধ্যে গীবত এমন একটা গোনা, কেউ যদি গীবত যদি করে ফেলে, কেউ যদি গীবত যদি করে ফেলে, কেউ যদি গীবত করে আর ওখানে বসে থেকে যদি আপনি গীবত শোনেন, যে গীবত করে যেই গুনাহ পাবে, আপনিও তারা আপনার আমলনামার মধ্যে গীবত শোনার কারণে ওই আমলনামা থেকে আপনার আমলনামার মধ্যে গুনাহ জমা হবে। কাজে গীবত শোনা যাবে? যেখানে গীবত হবে সেখানে বাধা দেয়া লাগবে। কি দেয়া লাগবে? বাধা দেয়া লাগবে। আপনি বলেন হুজুর আমি গীবত করি না, কিন্তু আপনি যে গীবত শুনলেন, গীবত শোনার কারণে যে গীবত করে যতটুকু গুনাহ পেয়েছে, আপনি গীবত শোনার কারণে আপনার আমলনামায় সেই গুনাহটা জমা হয়েছে। নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো শোনো, কোন বান্দা যদি পৃথিবীর জমিনের মধ্যে কোন বান্দার যদি সম্মান যদি রক্ষা যদি করতে পারে, কি রক্ষা করতে পারে? সম্মান যদি রক্ষা করতে পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, রে গোলামেরা, তুমি যদি তোমার ভাইয়ের সম্মান রক্ষা করতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তোমার সম্মান আমি রক্ষা করব। সুবহানাল্লাহ। যেইখানে গীবত করা দেখবেন, অন্য ব্যক্তির নামে গীবত করতেছেন, যে গীবত করতেছে তারা বলবেন ভাই থামেন, ভাই থামেন, গীবত করিয়েন না। এই কথা যদি বলে যদি ওই গীবতকারীকে যদি আটকাতে পারেন, আল্লাহ তাআলা আপনার সম্মান রক্ষা করবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি গীবত করে যদি কোনো ভাইকে যদি অপমানিত করার চেষ্টা করে, আল্লাহ বলেন তার বাড়িতে আমি তাকে অপমানিত করবো, নাউজুবিল্লাহ। কাজে যে মানুষের নামে গীবত করে তাকে অপমানিত করার চেষ্টা করে, তারে আল্লাহ তাআলা তার নিজ ঘরে অপমানিত করবে। এটা নিজ দায়িত্ব আল্লাহ তাআলা করবে। কাজে ভাইয়েরা, গীবত করা যাবে? গীবত করা যাবে? গীবত খুব মারাত্মক গুনাহ, গীবত খুব ভয়ঙ্কর গুনাহ। মাইমুনা ইবনে শিয়া বলেন, তিনার ঘটনা তিনি বর্ণনা করে বললেন, আমি একদিন স্বপ্নের মধ্যে দেখতে পারলাম, একদিন আমি স্বপ্নের মধ্যে দেখতে পারলাম আমার সামনে একজন হাবশি গোলামের লাশ আমার সামনে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে পেছন দিক থেকে কে যেন বলতেছে, হে মাইমুন, তুমি এই লাশের গোস্ত ভক্ষণ করো, তুমি তোমার ভাইয়ের গোস্ত ভক্ষণ করো। এবার মাইমুন বললেন, এই দুর্গন্ধ লাশ, দুর্গন্ধযুক্ত লাশের গোস্ত আমি কেন খাবো? এবার পেছন দিক থেকে ওই ব্যক্তিটা বলে উঠল, তুমি তার নামে গীবত করেছো, তুমি তার নামে গীবত করেছো রে মাইমুন। মাইমুন বললেন, আমি তার নামে গীবত করা তো দূরের কথা, আমি তার প্রশংসাও করি নাই। পেছন দিক থেকে আবার লোকটা বলল, হে মাইমুন, শোনো শোনো শোনো, তুমি গীবত করো নাই ঠিক আছে, কিন্তু তুমি ওই গোলামের যখন গীবত যখন করা হয়, তুমি চুপচাপ ভাবে ওই গোলামের গীবত শুনেছো রে মাইমুন। মানে গীবত শোনার কারণে তার এই দশা। কাজে গীবত শোনা যাবে? গীবত শোনা যাবে না। গীবত করাও হারাম, গীবত শোনাও হারাম। গীবত করাও হারাম, গীবত শোনাও হারাম। কাজে গীবত করা যাবে ভাইয়েরা আমার? অন্যের দোষ নিয়ে টানাটানি করা যাবে? এখন তো আমাদের বাজারে এখন দ্বিতীয় সংসদ ভবন বসে। কি ভবন? দ্বিতীয় সংসদ ভবন বসে। যিনি চা বিক্রি করে তিনি হলো মাননীয় স্পিকার, আর যারা চাখোর সবগুলো সংসদ সদস্য। এবার স্পিকার সাহেব ভাষণ শুরু করে দেয়, তোমরা শুনেছো অমুকের ছেলে অমুকরে নিয়ে ভেগেছে, অমুক এই কাজ করেছে, অমুক এই কাজ করেছে। সংসদ সদস্যরা তার সাথে তাল মিলে যায়, ঠিক কিনা?
এই গীবতের কারণে সমাজের মধ্যে মারামারি, এই গীবতের কারণে ভাই ভাইয়ের মধ্যে বনে না, এই চগলখড়ির কারণে ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে পারে না, মা বাবার সাথে সম্পর্ক রাখতে পারে না। এই চগলখড়ির কারণে রে ভাইয়েরা আমার, বোনেরা আমার, যার কানে মাইকের আওয়াজ যাচ্ছে, এই চগলখড়ির কারণে সমাজের মধ্যে এত ফিতনা ফাসাদ। গীবতের মতো খবরদার খবরদার, গীবতের মতো গুনাহ করা যাবে না। গীবতের মতো গুনাহ করা যাবে? পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা আমল আছে, এমন একটা গুনাহ আছে, যেই গুনাহ করলে বান্দার আমল নামার মধ্যে গুনাহ জমা হয়, বান্দার আমল নামার মধ্যে গুনাহ জমা হয়, গুনাহ জমা হয়। আবার নেকির পাল্লা থেকে নেকিগুলো যার নামে গীবত করেছেন তার আমল নামার মধ্যে ট্রান্সফার হয়ে যায়। মানে আপনি যেই ভাইয়ের নামে, যার নামে আপনি গীবত করেছেন, আপনি যে যত নেক আমল করেছেন ওই নেক আমলগুলো তার আমল নামার মধ্যে ট্রান্সফার হয়ে যায়। আপনি যে সাফা মারওয়া সাই করেন, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেন, মুজদালিফায় অবস্থান করে, আরাফার ময়দানে অবস্থান করে, কাবা শরীফ তাওয়াফ করে, হজরে আসওয়াদ পাথরকে চুম্বন করে যে আপনি হজ আদায় করেছেন, শীতের কনকনা রাত্রির মধ্যে রাত 3টার সময় উঠে যে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ফজরের নামাজ আদায় করেছেন, যত রোজা রেখেছেন, কষ্ট করে এক মাস সিয়াম সাধনা পালন করেছেন, দীর্ঘ এক মাস না খেয়ে থেকেছেন। ও ভাইরা শুনেন শুনেন, আপনি যার নামে গীবত করেছেন, আপনি যে ওই যে সাফা মারওয়া সাইন করে মুজদালিফায় অবস্থান করে যে হজ আদায় করেছেন, এক মাস না খেয়ে থেকে যে আপনি রোজা পালন করেছেন, আপনি যে শীতের রাতে কনকনা শীতের রাত্রিতে নামাজ পড়েছেন, আপনি যে ফজরের নামাজ পড়েছেন, যারা নামে গীবত করেছেন, বিকাশ হয়ে নগদ হয়ে রকেট হয়ে তার আমল নামার মধ্যে এই সওয়াবগুলো চলে যায়। নাউজুবিল্লাহ। আপনি যারা নামে গীবত করেছেন ভাই, আপনি যে জুমার নামাজ আদায় করতে আসলেন, জুমার নামাজ পড়ে যদি কারো নামে গীবত করলেন, এত কষ্ট করে জুমার নামাজ আদায় করলেন, এই জুমার নামাজের সওয়াব আপনি তার আমল নামায় দিয়ে দিলেন যার নামে গীবত করলেন। গীবত করা যাবে? গীবত করা যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, গীবত হলো জেনার চাইতেও ভয়ঙ্কর গুনাহ। গীবত হলো জেনার চাইতেও মারাত্মক গুনাহ। কিসের চাইতে? জেনার চাইতেও মারাত্মক গুনার নাম হলো গীবত। রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। রব্বুল আলামিন বললেন, যারা গীবত, রব্বুল আলামিন বললেন তোমরা জেনা করা তো দূরের কথা, জেনা হবে এমন জায়গার আশেপাশেও তোমাদেরকে যাওয়া যাবে না। জেনা হওয়া তো দূরের কথা, জেনা হবে এমন জায়গার আশেপাশেও আমাদেরকে যাওয়া যাবে না। কাজে কত বড় কথা বলেছেন, জেনা হবে, জেনা হবে এমন জায়গার আশেপাশেও আমাদেরকে যাওয়া যাবে না। যিনি বলেছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেছেন জেনা, এই জেনার থেকেও বড় গুনার নাম হলো গীবত। ইসলাম এত কঠোরতা কোনো জায়গায় অবলম্বন করে নাই। কোনো ব্যক্তি যদি চুরি করে, ইসলাম বলেন, আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, তার হাত তোমরা কেটে দাও। কেউ যদি ডাকাতি করেন, এক হাত এক পা কেটে দাও। ইসলাম এত কঠোরতা অবলম্বন করেছে জেনার বেলা। ইসলাম বলেন, আল্লাহ বলেন, কেউ যদি জেনা করতে গিয়ে যদি ধরা পড়ে, ও যদি পুরুষ হয়, বিবাহিত পুরুষ হয়, বিবাহিত নারী হয়, বিবাহিত পুরুষকে কোমর পর্যন্ত পুঁতে রেখে বিবাহিত নারী যদি জেনা করতে গিয়ে যদি ধরা পড়ে, আল্লাহর আইন হলো তারে বুক পর্যন্ত পুঁতে রেখে তারে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আইন কার? আল্লাহর আইন। কোন অবিবাহিত পুরুষ এবং নারী যদি জেনা করতে গিয়ে যদি ধরা পড়ে, ইসলাম বলেন তাদেরকে বেত্রাঘাত করো। কি করো? বেত্রাঘাত করো। ইসলাম এত কঠোরতা অবলম্বন করেছে জেনার বেলায়। বিশ্বনবী বলেন, এই জেনার থেকেও ভয়ঙ্কর গুনার নাম হলো গীবত। এই জেনার চাইতেও ভয়ঙ্কর গুনার নাম হলো গীবত। আজকে আমরা হাসতে খেলতে, মসজিদের মধ্যে বসে থেকে, মাদ্রাসার মধ্যে বসে থেকে, চার দোকানে বসে, বাসা বাড়িতে বসে আজকে গীবত করা হয়, ঠিক কিনা? রাব্বুল আলামিন বললেন, ও গোলামেরা শোনো শোনো শোনো, তোমরা যদি গীবত যদি করো, তোমরা যদি জেনা যদি করো, জেনা করলে এটি আমার হক রে গোলাম, তুমি যদি জেনা যদি করে ফেলো, জেনা কার হক? আল্লাহ বলেন জেনা আমার হক, তুমি জেনা করেছো সমস্যা নাই, আমি রব্বুল আলামিন যদি ইচ্ছা করি তোমার জেনার করা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, তুমি জেনা করেছো সমস্যা নাই, আমি ইচ্ছা করলে তোমার এই মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিলেও দিতে পারি, কিন্তু খবরদার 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 খবরদার, তুমি গীবত করো না। কারণ গীবত হলো বান্দার হক। আল্লাহ বলেন, কোনো বান্দা হয়ে যদি বান্দার হক যদি নষ্ট করে, ওই বান্দার কাছে মাপ চাবে না ততক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ নিজেও তারে মাফ করব না। আপনি বান্দার হক নষ্ট করেছে, আপনি বান্দার হক নষ্ট করেছে, আপনি ইতিমের হক মেরেছে, আপনি রাস্তার টাকা এক কলমের খোঁচায় মেরে খেয়েছেন, আপনি ব্রিজের টাকা মেরে খেয়েছেন, মক্কায় গিয়ে কাবা শরীফের হাত ধরে তওবা করলে তওবা কবুল হবে না। আল্লাহ বলেন, ততক্ষণ তওবা কবুল করব না যতক্ষণ তুমি বান্দার হক বান্দাকে ফিরাই দেবে, ততটুকু বান্দার কাছে তুমি মাপ চাবে। আল্লাহ বলেন, বান্দার কাছে মাপ চাবা না ততক্ষণ আমি আল্লাহ মাফ করব না ততক্ষণ তুমি যদি বান্দার হক যদি নষ্ট করে থাকো রে গোলাম, ওই বান্দার হক যতক্ষণ পর্যন্ত তারে ফিরাই দেবে না, যতক্ষণ পর্যন্ত তুমি বান্দার হক ফিরাই দেবে না, আল্লাহ বললেন ততক্ষণ পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করব না। কাজে গীবত কার হক? গীবত হলো বান্দার হক, গীবত হলো বান্দার হক। কাজে ভাইয়েরা, গীবত করা যাবে না। এক সাহাবী, সাহাবাই কেরামেরা এক সাহাবীকে নিয়ে সবাই মিলে আলাপ আলোচনা করতেছেন, বলতেছেন এই সাহাবীটা এত পরিমাণ পেটুক, কেউ যদি বলে খাবার খাও সঙ্গে সঙ্গে খাবার সাফ করে দেয়, কেউ যদি বলে সাওয়ার করো সঙ্গে সঙ্গে ঘোড়া বা উটের পিঠের ওপরে চড়ে বসে। এই কথা যখন বিশ্বনবী শুনলেন, বিশ্বনবী শোনার পরে সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামেরা শোনো শোনো, তুমি যে বললাম ওই সাহাবীটা খুব পেটুক, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার খেয়ে ফেলে, তুমি তার নামে গীবত করলে। এবার সাহাবাই কেরামেরা বিশ্বনবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সত্য কথা বলেছি গো নবী, তাহলে গীবত হবে কেমন করে? বিশ্বনবী বললেন, ঠিক ওই সাহাবী পেটুক, তুমি সত্য কথা বলেছ, সত্য বলার কারণে রে সাহাবী এটার নামে গীবত হয়ে গিয়েছে। তুমি যদি একটা কথা যদি বানাই বলতে, সাহাবী শোনো শোনো শোনো, তুমি যদি একটা কথা যদি বানাই বলতে রে সাহাবী, ওইটা গীবত হতো না, ওইটা তোহমত হতো, অপবাদ হতো। কি হতো? অপবাদ হতো, তোহমত। এটা গীবতের চাইতেও ভয়ঙ্কর। আল্লাহর নবী যখন মেরাজে যায়, কিসে যায়?
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে বিশ্বনবী দেখতে পারলেন, বিশ্বনবী সাত আকাশ পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার পরে জান্নাত দেখলেন। যখন জাহান্নাম বিশ্বনবী দেখতে যাবেন, বিশ্বনবী যখন জাহান্নামের মধ্যে যখন উঁকি মারলেন, জাহান্নাম যখন দেখলেন, এক দলের লোক, একটা দলের মধ্যে দেখা যায় বড় বড় নখ, তামার নখ, পিতলের নখ, এই নখগুলো দিয়ে তারা নিজের গালের গোস্ত, নিজের বুকের গোস্ত নিজে নিজেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন। এবার বিশ্বনবী বললেন, ইয়া আখি জিব্রাইল, হে ভাই জিব্রাইল, এরা কারা? বিশ্বনবীকে জিব্রাইল বললেন, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওগো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো সেই লোক যারা দুনিয়াতে গীবত করেছে, যারা মানুষের নামে দুর্নাম গেয়ে বেরিয়েছে, যারা মানুষের গীবত করেছে গো নবী, এরা হলো সেই লোক। কাজে গীবত করা যাবে ভাইয়েরা? কখনো গীবত করবেন না। গীবত থেকে বিরত থাকার দরকার আছে না নাই? কাজে আমরা সকলে আজকে গীবতের মধ্যে পড়ে আছি। আজকে চুপি চুপি মুয়াজ্জিনের বিরুদ্ধে গীবত করা হয়, ঠিক কিনা? ইমাম সাহেব মসজিদের মধ্যে কি বলেছে এই কথাটা গিয়ে বাইরে আলাপ আলোচনা করে, ঠিক কিনা? যেই ব্যক্তি ইমাম সাহেবের নামে গীবত করবে সেই ইমাম সাহেবের উপরে জুলুম করলো, ঠিক কিনা? যেই ব্যক্তি মুয়াজ্জিনের নামে গীবত করলো, মুয়াজ্জিনের কাছে মাফ চাবে না ততক্ষণ, আল্লাহ বলেন আমি মাফ করবো না ততক্ষণ, ঠিক কিনা? যেই ব্যক্তি ইমামের নামে বাইরে গিয়ে উল্টা পাল্টা ধারণা করে, বাইরে গিয়ে উল্টা পাল্টা বলার বর্ণনা করে, আল্লাহ বলেন ইমামের কাছে মাফ চাবে না ততক্ষণ, আল্লাহ মাফ করবে না ততক্ষণ, ঠিক কিনা? কাজেই গীবত করা যাবে না ভাইয়েরা আমার, গীবত করবেন না, কারো নামে না, কারো নামে না, আল্লাহর নামে। বিশ্বনবী বললেন, তুমি যদি কারো নামে যদি গীবত করতে চাও, কারো নামে যদি তুমি গীবত করতে চাও, তাহলে তোমার নিজের পিতা মাতার নামে গীবত করো রে সাহাবী। তুমি তোমার নিজের পিতা মাতার নামে গীবত করো, কারণ গীবত করলে তোমার আমলনামা থেকে তো আমলনামাগুলো ট্রান্সফার হয়ে যাবে। ট্রান্সফার যেহেতু হবে, তুমি তোমার বাবার নামে গীবত করলে তোমার বাবার আমলনামার মধ্যে তোমার নেকিগুলো যাচ্ছে। তুমি তোমার মার নামে গীবত করলেন, তোমার মার আমলনামার মধ্যেই গোনা তোমার নেকিগুলো চলে যাচ্ছে রে সাহাবী। কাজেই গীবত যদি করতে হয় কোনো মানুষের নামে করা যাবে, কোনো ব্যক্তির নামে গীবত নয়। গীবত যদি কেউ যদি করতে চায়, নিজের পিতা মাতার নামে গীবত করো, কত পারো নিজের পিতা মাতার নামে গীবত করে বেড়াও। কাজে গীবত করা যাবে না। অনেকে উল্টাপাল্টা ধারণা করে, কেউ সমাজের মধ্যে দুর্নীতি করতেছে, কেউ সমাজের মধ্যে দুর্নীতি করে বেড়াচ্ছে, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে, এর বিরুদ্ধে যদি জনবল তৈরি করা যায়, এটা গীবত নয়, এটা জনশক্তি, ঠিক কিনা? দেখতেছেন এই ব্যক্তিটা সমাজের মধ্যে ভেজাল, এই ব্যক্তি সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে, এ নামে মানুষের কাছে বলে বেড়ান, এটা গীবত হবে না, এটা হবে জনবল, জনশক্তি, ঠিক কিনা? কাজে গীবত, আমি যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে গীবত থেকে ফারেক করে, আপনাদেরকেও যেন করে। সকলে বলুন আমিন।